Hello guys, welcome back to my channel. আজকে আবারও চলেছি স্কুলে, আর আমার সব সাথী বন্ধুগুলো আজকে এইখান থেকেই চালু হচ্ছে। আজকে আমাদের স্কুলে একটা স্পেশাল দিন, তাই তো? আজকে স্কুলে একটা স্পেশাল ব্যাপার আছে, হ্যাঁ অনুষ্ঠান আছে, সেটা শেয়ার করবো।
অনুষ্ঠান আছে।
আমরা একটু ভুলবশত আজকে চলে এসেছি এখানে, মানে আমাদের টিমের যে কজন আছি আমরা সবাই আজকে একসাথে আছি। আজকে যেহেতু স্পেশাল দিন সেই জন্য সবাই একসাথে এসেছি। তো চলো এবার ক্লাসের ভেতরে যাওয়া যাক। তো ক্লাসের ভেতরেরটা দেখাতে পারবো না, বাইরে থেকেই দেখাই। স্কুলের ভেতরে প্রবেশ করেছি, আর এই শালা ক্যামেরার সামনে থেকে সরছে না কেন?
ও মানে বেশি ইয়ে হয়ে যাবে।
তো গাইস এখন কিন্তু আমরা স্কুলের ভেতরে ঢুকে পড়েছি, সব ছেলেগুলো এখনো পর্যন্ত আছে। চলো এবার ভেতরে যাবো, ক্লাসের ভেতরে, তাই তো? এখন সামনে যাচ্ছি ক্লাসের ভেতরে।
আমরা যাবো আগে।
তো গাইস চলো আমরা এখন ক্লাসের ভেতরে যাবো।
তো গাইস এখন ক্লাসের ভেতরটা দেখাবো, তো চলুন দেখাই।
বাবা।
তো গাইস ক্লাসে একটু অসুবিধা ছিল, যার জন্য আর পুরোটা দেখালাম না। তো এখন আমাদের র্যালি আরম্ভ হয়ে গেছে, তো দেখতে থাকুন সকলে। কিন্তু আমরা রাস্তায় নেমে পড়েছি। হুম পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কি বিষয়ে হচ্ছে।
তো গাইস এখন কিন্তু আমাদের র্যালি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে গাইস।
আচ্ছা দাদা ভিডিও আমাকে আচ্ছা ভিডিও লাইভ হচ্ছে না, ইয়ে লাইভ করবো না, নেট চলছে না এইটুকুর জন্যে।
আমাদের মুখগুলো দেখাবি না?
তোদের মুখগুলো দেখাবো বলছি, ঠিক আছে। এ বিপদ যদি চান জোরে বল একবার, নালে মুদিখানের দোকানগুলো সামনে বল, এখানে বললে হবে।
বিপদ যদি চান সিগারেট খান, নেশামুক্ত করো সমাজ ভালো।
এ তোদের সাউন্ড বন্ধ কর না, সাউন্ড চালু কর। জোরে জোরে জোরে, বিপদ যদি চান। এ জোরে বল না, এতে আসছে না সাউন্ডটা। বন্দে মাতরম। এটা দে একটু দেখা। এ সবাই পোস্টার গুলো একটু দেখা তো, এ পোস্টার গুলো দেখা, পোস্টার গুলো দেখা, পোস্টার গুলো ভাই, পোস্টারটা একটু দেখা তোদের। সো গাইস, অবশেষে আমরা আমাদের ঘোরা হয়ে গেছে, র্যালি হয়ে গেছে। এবার আমরা স্কুলের মধ্যে প্রবেশ করেছি। সো গাইস, আমরা কিন্তু এখন স্কুলের মধ্যে প্রবেশ করে ফেলেছি।
তো গাইস র্যালি কিন্তু হয়ে গেছে। তো এখন আপনাদেরকে সরাসরি আমাদের যে রুমে প্রোগ্রাম হবে সেখানে নিয়ে যাব। তো গাইস দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের হল রুমটা সাজানো চলছে। সাজানো হয়ে গেলেই আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়ে যাবে। তোমার বন্ধুগুলো আমার সাথেই আছে। তো এখানে সবাই সাজাতে চলছে। চলুন প্রোগ্রাম আরম্ভ হোক, তারপরে দেখা।
এর পরবর্তীতে সুদীপ্ত অধিকারী, তুমি তৈরি থেকো। বরণ করে নিচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা।
কিন্তু আমরা।
পরিচালনা সমিতির প্রেসিডেন্ট নিমাইবাবু, পার্শ্ববর্তী স্কুল থেকে আগত বিদ্যালয়ের মাননীয় শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা, দুজন অধ্যাপক এসেছেন এবং আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষকর্মীদের আজকের এই দিনের জন্য শুভ র্যালির মাধ্যমে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এবং পার্শ্ববর্তী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকাগণ এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ, শিক্ষক কর্মীগণ সারা ভারত।
মঞ্চে উপস্থিত বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি নিমাইবাবু, মঞ্চে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় দুই professor Mizanur sir, Milon sir, মঞ্চে উপস্থিত মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং আমার সকল সহকর্মীবৃন্দ এবং সামনে রয়েছে আমার শুনে যে সমস্ত ছাত্রছাত্রী। আচ্ছা এই বাবা, আমি দুটো থেকে তিনটে মিনিট বলবো, তোমাদের কাছে অনুরোধ একটু মন দিয়ে শোনো। দীর্ঘায়িত বক্তব্য বা বক্তৃতা দেওয়ার বিষয় নয়, বিষয়টা কিন্তু খুব সিরিয়াস বিষয়। সেটা হচ্ছে আমরা হঠাৎ দু একদিনের নোটিশে এই ধরনের কেন প্রোগ্রাম করতে এলাম। বিষয় হচ্ছে হুগলি জেলার নটি স্কুলকে সিলেক্ট করা হয়েছে এই নেশা মুক্তি যে ভারত অভিযান এনএমবিএ, তার নোডাল স্কুল হিসেবে সিলেক্ট করা হয়েছে ভেনু স্কুল। এবং প্রত্যেকটি ভেনু স্কুলের পার্শ্ববর্তী যে সমস্ত স্কুল রয়েছে তাদের স্টুডেন্টসরা এখানে পার্টিসিপেট করছে এবং তাদের টিচাররাও এখানে গাইড টিচার হিসেবে এসেছেন। বিষয় হচ্ছে যে নেশার যে শৃঙ্খল, তাতে ভারতবর্ষের কত মানুষ এফেক্টেড হয়ে আছে সেটি জানার জন্য ভারতবর্ষে দু হাজার উনিশ সালে একটি সার্ভে করা হয়েছিল। তোমরা নিশ্চয়ই এইমস এর নাম শুনেছ, All India Institute of Medical Science, তারা কিন্তু এই সার্ভেটা কন্ডাক্ট করেছিল। সেখানে দেখা গেছিল সাত কোটির বেশি মানুষ কিন্তু এই ধরনের নেশার যে বিভিন্ন সাবস্ট্যান্স তাতে আসক্ত। সেই জন্য দু হাজার কুড়ি সালের পনেরোই আগস্ট কিন্তু এই নেশা মুক্তি ভারত অভিযান, এই যে অভিযানের যে প্রকল্প, সেটি কিন্তু লঞ্চ হয়। প্রথমে দুশো বাহাত্তরটা ডিস্ট্রিক্টকে সিলেক্ট করা হয়, যেখানে আইডেন্টিফাই করা হবে যে কারা এই নেশার বিভিন্ন কবলে রয়েছে, তাদের নেশার হাত থেকে কি করে বের করে আনা যায়, রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম বিভিন্ন কিছু নেওয়া যায় সেই সম্পর্কে। এবং এত সাকসেস পায় এই প্রোগ্রাম, দু হাজার তেইশ সালে শুধু দুশো বাহাত্তরটা ডিস্ট্রিক্ট নয়, দেশের সারা দেশের সমস্ত জেলাতে কিন্তু এটা ছড়িয়ে দেওয়া হয়। বিভিন্ন কমিউনিটি এডুকেশন যে সেন্টার, এডুকেশনাল ইনস্টিটিউশন, তাদের কিন্তু উপর একটি দায়িত্ব আসে এই বিষয়ে সমাজে একটি যে অ্যাওয়ারনেস বা সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া, তারই প্রকল্প হিসেবে বা তারই পরিণতি হিসেবে আজকে কিন্তু আমরা এই অনুষ্ঠান করছি। তো মনে রাখবে ওয়ান ট্রিপল ফোর সিক্স, কি বললাম?
এই নাম্বারটা হচ্ছে রেজিস্টার্ড নাম্বার, যেখানে কেউ ড্রাগের কবলে যদি আসক্ত থাকে তোমার পরিচিত, তাকে বের করে আনার জন্য কিন্তু এই নাম্বারে ফোন করলে বাকিটা তারা সহায়তা করবেন। এখনো পর্যন্ত চার লক্ষের উপর কিন্তু এখানে কল এসেছে এবং সেই কলের যে পরিণতি বা তার যে অ্যাকশন টেকেন সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ কিন্তু পিছিয়ে নেই, পশ্চিমবঙ্গ থেকেও কিন্তু প্রচুর পরিমাণে সেখানে রেজিস্টার্ড কল রয়েছে এবং সেই সমস্ত যে প্রোগ্রাম সেগুলো কিন্তু চলছে। মূলত যে সার্ভেতে উঠে এসেছিল নেশার যে দ্রব্য, সেখানে সর্বপ্রথম এসেছিল কিন্তু অ্যালকোহল, অর্থাৎ মদের নেশা সর্বনাশা। তোমরা নিশ্চয়ই জানো মদের নেশা সর্বনাশা। এই মদের নেশা কিন্তু আমাদের ভারতবর্ষের অনেক স্টেট কিন্তু একেবারে জড়িয়ে রয়েছে। তার মধ্যে অন্যতম প্রধান একটি স্টেট হচ্ছে ছত্তিশগড়। তো এই সমস্ত মানুষগুলো কিন্তু সমাজের কিন্তু বোঝা নয়, তারা বিভিন্ন পরিস্থিতির কারণে কিন্তু এই নেশার কবলে পড়ে যায়। তোমরা নিশ্চয়ই জানো, তোমরা বড় ছেলেরা রয়েছো, বন্ধুরা বললো নে একটু খা, তুই তো বড় হয়ে গেছিস, আর এক টান খা, কিছু হবে না, ঠিক আছে, একটু খেলে লুকিয়ে লুকিয়ে খেলে কিচ্ছু হবে না। ওই যে শুরু হলো আজকে সিগারেট খায়, একটু বিড়ি খেলে, তারপরে সেখান থেকে তোমার অ্যালকোহল, এইভাবে কিন্তু তারা বড় হতে থাকে, সেই নেশার কবল থেকে কিন্তু আর বেরোতে পারে না। শারীরিক যে ক্ষতি সেগুলো নিশ্চিতভাবে তোমরা জানো, যার সর্বশেষ পরিণতি ক্যান্সার পর্যন্ত হচ্ছে। তোমরা বাড়িতে নিশ্চয় পরিচিত রিলেটিভ নিশ্চয় কাউকে না কাউকে দেখেছো বা দেখো যারা কিন্তু বিভিন্ন রকমের নেশা করে, তাদেরকে রিকোয়েস্ট করা, বোঝানো যাতে তারা এটা না করে। তার পাশাপাশি তোমরা কিন্তু শপথ নেবে যে
আমি বাড়ি এখানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষা এবং শিক্ষককর্মীবৃন্দদের আমার প্রণাম জানাই এবং এখানে উপস্থিত ছোট ছোট ভাই বোন ও বড় দাদা দিদিদের আমার প্রণাম জানিয়ে আমি আর অনেক মিলে একটি নেশা বিরোধী কবিতা বলে আপনাদের সামনে পাঠ করছি।
নেশা মুক্তির ডাক,
নেশার ধোঁয়ায় ঢেকে গেছে মন,
স্বপ্নগুলো আজ বন্দি কেমন,
চোখে ছিল যে উজ্জ্বল ভোর,
সে আলো আজ হারায় অজর,
একটু সুখের মিথ্যে টানে,
জীবন ডুবে অন্ধকার পানে, বাবার নিঃশ্বাস ভাঙে বিশ্বাস।
মা চোখে জল, ভাঙে সংসার, থামো বন্ধু, নেশার পথ থেকে ফিরে এসো।
এখনই থামো, জীবন মানে শুধু আজ নয়,
আগামীর জন্য বাঁচার লয়।
কলম ধরো, নিজের শক্তি নিজে খোঁজো,
বই খুলো, নেশা ছেড়ে বড় নতুন দিন, এই তরি চলো গা
মানুষ হও, চলো গাই আজ একটাই গান, নেশা মুক্ত হোক ভারত মহান, স্বচ্ছ হোক মন, এই হোক আমাদের নতুন পরিচয়, নতুন প্রাণ।
সুস্থ হোক প্রাণ,
নমস্কার।
ছাত্র তনয় কেওড়া আজ নেশামুক্ত ভারত।
অভিযান উপলক্ষে আমার লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। নেশামুক্ত ভারত। পান যদি করতে যাও, জল পান করো, কিছু যদি ছাড়তে যাও, ধূমপান ছাড়ো। ধূমপানে কি বা আছে কালো ধোঁয়া ছাড়া, রঙিন রঙিন ফলে পৃথিবীতে ভরা। খাও না ওগো কত খাবে পেঁপে কলা শশা, ত্যাগ করো সব মাদক দ্রব্য, ত্যাগ করো সব নেশা। নেশায় মত্ত মানুষের আচার আচরণ হয় বন্য, কত ঘটনায় ঘটে প্রতিদিন মদ্যপানের জন্য। শেষবার বলি ওগো করোনা তিরস্কার, নেশা করিলে আলসার হবে, হতে পারে ক্যান্সার। খারাপ হবে কিডনি যখন, বাঁচবে কেমন করে, ভুগতে ভুগতে একদিন আসবে যাবেই তুমি মরে। তাই বলি ভাই বলো মোদের সাথে, মাদক দ্রব্য কখনোই মোরা নেব না আর হাতে। নেশামুক্ত ভারত গড়িব, সুস্থ সবল দেশ, আনন্দে থাকিব মোরা, নাহি দুঃখ লেশ। ধন্যবাদ।
বাবা মায়ের চোখের জল, বোনের করুণ মুখ, মদ গাঁজা কি দিতে পারে সত্যিকারের সুখ? ফিরে এসো আলোর পথে, মেলো দুটি চোখ। নেশামুক্ত সুস্থ সমাজ মোদের অঙ্গীকার হোক। তাজা রক্তে আসুক নতুন প্রাণের জোয়ার, ভেঙে ফেলো সব নেশার শিকল, খোলো মুক্তির দ্বার। সুস্থ দেহ সুন্দর মন, এই তো আসল গুণ। নেশাকে আজ বিদায় জানাও, বাঁচাও আপনজন। নমস্কার।
আলো। নেশার নীল বিষে রঙিন যে স্বপ্ন, আসলে তা মরণ ফাঁদ, এক রাশ অন্ধকার। এক নিমেষে সুখের লোভে হারায় সব, জীবন হয়ে যায় মরুভূমি, ধুধু হাহাকার। ছেড়ে দাও ওই বিষাক্ত ধোঁয়া, মরণ নেশার টান। তোমার প্রতীক্ষায় আছে মা, এক মুঠো আকাশ। ফিরে এসো তুমি সুস্থ পৃথিবীর নির্মল বাতাসে, যেখানে আছে প্রাণ, নেই কোনো দীর্ঘশ্বাস। মাদক মানেই ধ্বংস, মাদক মানে শেষ, বিবর্ণ করে দেয় সুন্দর এ সোনার দেশ। শপথ করো আজই, নেশাকে বলবে না। আলোর পথে চলবো মোরা, সুস্থ রাখবো পা। তুমি তো একা নও, সাথে আছে পরিবার। তোমার হাসিতেই মিলবে খুশির আধার। ছেড়ো নেশার মরণ জাল, তুমি হও তুমি জয়ী। নতুন ভোরের আহ্বানে হও আগামী কাণ্ডারি। নমস্কার।
মদ, গাঁজা, তামাক, মাদক এসব কেবল শরীর নষ্ট করে না, যে সকল মানুষেরা এই সকল এই বস্তুগুলোকে করে তারা নিজেরাও পরিবারের, সমাজ ও দেশের জন্য বোঝা হয়ে ওঠে।
এই হাত নাবা।
অনেক সময় অল্প বয়সেই নেশা করার ফলে শিক্ষা জীবন নষ্ট হয়, কর্মক্ষমতা কমে যায় এবং অপরাধ প্রবণতা বাড়ে।
ভারত একটি তরুণদের দেশ। যদি আমাদের যুব সমাজ নেশার ফাঁসে পড়ে যায়, তবে দেশের ভবিষ্যৎ অন্ধকার হবে। তাই এখনই প্রয়োজন সচেতনতা, দৃঢ় সংকল্প এবং সবার সম্মিলিত প্রচেষ্টা। পরিবার, বিদ্যালয়, সমাজ সবার দায়িত্ব হলো শিশু ও তরুণ প্রজন্মকে নেশার কুফল বোঝানো এবং তাদের সঠিক পথে চলতে উৎসাহ দেওয়া। সরকার ইতিমধ্যেই নেশা মুক্ত ভারত অভিযান শুরু করেছে। স্কুল, কলেজ, পাড়ায় সচেতনতা শিবির হচ্ছে। আইন।